আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি আশিক ফ্যাশনে, যেটা হচ্ছে রেজা সুপার মার্কেট। আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো Asif fashion, Reza super market, 31 নম্বর শপ। এটা ঢাকা কলেজের অপোজিট পাশে হবে, আর শেষ গলিটা। আর মোবাইল নাম্বারটা দিয়েছি, ইমো নাম্বার হবে 01749187622। এই নাম্বার যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। এখানে পাইকারি খুচরা দুটোই দেওয়া হয়। নাম্বারটা আরেকবার বলছি, 01749187622। এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন আপনারা। আমাদের সঙ্গে আছেন ভাই সোহাগ ভাই আছেন আমার সঙ্গে, হেল্প করবেন তিনি। দেখছেন এটা হবে বাচ্চাদের 2 থেকে 8 বছর বাচ্চাদের হবে। এটা সোয়েটার হবে।
সেটা
এই সোয়েটারটা পকেট হবে, দেখেন সামনে পকেট হবে এবং এগুলোটা ফাড়া হবে, সম্পূর্ণ ফাড়া হবে। অনেক সুন্দর ঝুল দেওয়া আছে এবং হাতাটা অনেক স্টাইলিশ করা আছে। দেখেন হাতাটা,
যোগাযোগের মাধ্যমে অনেক কালার হবে।
হাতাটা হবে এখানে। আর চাইলে এগুলার কালার আছে আরো বেশ করা, আমরা ইমো নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটা ব্যাক পার্ট, এটা হবে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা প্লেন, দেখেন ব্যাক পার্টটা প্লেন হবে। আর এটা প্রাইসটা হবে এটা 500 টাকা নিতে পারবেন আপনারা।
500 টাকা
আর এগুলো সাইজ আছে, প্রত্যেকটার সাইজ দেওয়া যাবে।
সাইজ আছে।
2 থেকে 8 বছর বাচ্চার প্রত্যেকটি সাইজ হবে। এই যে আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটাও বাচ্চাদের হবে, এটাও হবে 2 থেকে 8 বছর বাচ্চাদের হবে। এগুলো সাইজ দেওয়া যাবে, প্রত্যেকটারই সাইজ আছে, আপনারা সাইজ পাবেন। আমরা ইমো নাম্বার দেবো, ওই নাম্বার যোগাযোগ করবেন। এটা হাতাটা দেখেন, হাতাটা হবে সামনে অনেক সুন্দর কাজ করা আছে, লাল দিয়ে, লালের ভিতর হবে। আর এগুলো হবে চায়না ফেব্রিক্স, হ্যাঁ চায়না ফেব্রিক স্টিকের ভিতর হবে। আর নিচে দেখেন পকেট আছে, এখানে সুন্দর পকেট আছে, ঝুল আছে, বাচ্চাদের জন্য খুব ভালো হবে। এবং এখানে স্টোন দেওয়া আছে চারটা গলার দিকে। এটা হবে ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্টটা হবে। আর এটার প্রাইসটা হবে এটা 400 টাকা নিতে পারবেন।
400 টাকা।
এটার প্রাইস 400 টাকা হবে। কালার হবে এটার,
না, একটা কালার,
এটা একটা কালারের কালার হবে না এটার। আর একটা দেখাচ্ছি, এটা চারটা কালার হবে।
চারটা কালার,
দেখেন এটা হলো আপনাদের চায়না ফ্যাব্রিক্সের ভিতরেই হবে এটাও, হ্যাঁ এটা 7 থেকে আর 8 বছরের জন্য হবে এটা, এটা ছোট বাচ্চাদের হবে না।
7-8 বছরের জন্য
হাতারাও টাই টাই করা আছে এগুলো। এটা কালার দেখানো সুন্দর। এগুলো চারটা কালার হবে, আপনি চাইলে চারটা কালার নিতে পারবেন। এটা প্রাইসটা হবে এটাও 400 টাকা নিতে পারবেন।
400 টাকা। আর লং অ্যাডাল্ট মেয়েদের জন্য 12-14 বছরের জন্য
এটা হবে লং, 12-14 বছর বাচ্চা মেয়েদের জন্য হবে এটা, এটা 12 থেকে 14 বছর বাচ্চাদের জন্য হবে। এটা দেখতেছেন, এটাও আপনাদের চায়না ফ্যাব্রিক্সের ভিতরেই হবে। হাতারা হবে এটা, হাতারাতে ইয়া দেওয়া আছে, ওই যে স্টিক দেওয়া আছে হাতারাতে। হ্যাঁ খুবই সুন্দর হবে সোয়েটারটা, সামনেটা অনেক সুন্দর আছে।
খুবই সুন্দর সুইটার।
এটা ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা প্লেন হবে। নিচে অনেক সুন্দর কাজ করা আছে।
প্রাইস হবে 600 টাকা।
এটা প্রাইস হবে 600 টাকা, 600 টাকা নিতে পারবেন।
600 টাকা।
এটা কালার হবে,
কালার আছে, দুটা কালার
এটা দুটো কালার হবে।
এটা আরেকটা দেখাচ্ছি আমরা,
600 টাকা।
এটা হবে চায়না ফ্যাব্রিক্সের ভিতরে। হ্যাঁ, এটা চায়না ফ্যাব্রিক্সের ভিতরেই হবে।
এটা 8 বছর থেকে 12 বছর পর্যন্ত
কাপড়টা অনেক সুন্দর হবে, পরে অনেক আরামদায়ক হবে, এটা শীতের জন্য অনেক ভালো হবে। এটা হাতাটা দেখেন, হাতাটাতে আপনাদের লিপস্টিক দেওয়া আছে সামনের দিকে। আর এটা হবে ব্যাক পার্টটা, ব্যাক পার্ট সামনের পার্টটা ব্যাক পার্ট সেম কাজ করা আছে এবং এটা কুচির মতো দেখা যাচ্ছে, একটু স্টিচ হবে এগুলা।
খুবই স্টিচ।
আর এটার কত থেকে কত বছর হবে?
এটা তো আপনার 8 বছর থেকে 14-15 বছর পর্যন্ত হবে। 8 বছর থেকে প্রায় 16 বছর পর্যন্ত।
আর 8 থেকে 16 বছর পর্যন্ত পাবেন আপনার এটা, 8 থেকে 16 বছর বাচ্চাদের মধ্যে হবে। আর এর প্রাইসটা হবে 600 টাকা নিতে পারবেন এটা।
600 টাকা।
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর ডিজাইনটা হবে। হ্যাঁ, ডিজাইনটা হবে অনেক সুন্দর, দেখেন নিচে অনেক সুন্দর কাজ করা আছে, বাচ্চাদের জন্য হবে এটা।
বাচ্চাদের জন্য 2 থেকে 4 বছর।
হ্যাঁ, এটা ফুলেও অনেক কাজ করা আছে, দেখেন বাচ্চাদের অনেক সুন্দর হবে। আর এটা হবে কোটি সিস্টেমের মতো এটা একটু। হ্যাঁ, আর হাতাটা দেখেন, এই যে হাতাটা হবে, এটা হাতাটা ফাড়া হবে একটু, এ পাশে হাতাটা ফাড়া হবে, অল্প একটু ফাড়া হবে। আর ব্যাক পার্টটা দেখি, এটা হবে ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্টটা হবে লাল আর কালো, কালোর ভিতরে কালার হবে এটা, এটা কালার আছে, এটা দুই তিনটা কালার পাওয়া যাবে।
2-3টা কালার পাওয়া যাবে।
প্রাইসটা হবে 600 টাকা।
600 টাকা প্রাইস।
কত কত বছর?
এটা 2 থেকে 4 বছর।
এটা 2 থেকে 4 বছর পাবেন, এটা 600 টাকা নিতে পারবেন। আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা চেন সিস্টেম হবে, এটা সম্পূর্ণ খোলা যাবে সামনের পার্টটা, এবং স্টোন দেওয়া আছে, আপনার দেখতে সামনে একটু স্টোন দেওয়া আছে এবং এখানে ফুলের কাজ করা আছে, সামনেটা অনেক সুন্দর। এটা চায়না ফ্যাব্রিক্সের ভিতরে হবে কাপড়টা, হাতের হাতেও সাদা সাদা ঝুল দেওয়া আছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে এই জন্য। এটা হবে ব্যাক পার্টটা, এটা শীতের পোশাক দেখা যাচ্ছে আমরা, ব্যাক পার্টটা হবে, এটা প্রাইসটা হবে এটা 600 টাকা নিতে পারবেন।
600 টাকা।
আর এটা কালার হবে, এটা দুটো কালার হবে, আপনার চাইলে দুটো কালার নিতে পারবেন, এটা দুটো কালার হবে।
দুটা কালার হবে। যোগাযোগের মাধ্যমে সবই দেওয়া যাবে।
হ্যাঁ, আমরা ইমো নাম্বার দেবো, আপনার যোগাযোগ করলে নিতে পারবেন।
নতুন স্টাইল, কোটি স্টাইল,
এটা হবে কোটি স্টাইলে, নতুন স্টাইলে দেখেন কোটি সিস্টেম হবে, এটা চায়না হবে, এটা চায়না কোটি স্টাইল হবে।
চায়না কোটি স্টাইল।
এটা গলাটা অনেক গোল গলা হবে, ভি গলার মতো হবে। এটা দেখেন গলাটা হবে ভি গলার মতো হবে। এটা সম্পূর্ণটা খোলা যাবে সামনের পাটটা, কোটি সাইজ, বাচ্চাদের যে কোনো ড্রেসের উপরে পরাতে পারবেন। আর চায়না হবে ফ্যাব্রিক্সটা, আর প্রাইসটা হবে এটা 600 টাকা নিতে পারবেন।
600 টাকা।
এটা কালার হবে, এটা দুটো কালার হবে।
দুটা কালার হবে।
এটা ব্যাক পার্টটা দেখেন, সামনের পার্ট ব্যাক পার্ট সেম এটা হবে। এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা, এটা অনেক সুন্দর কাজ করা হবে গলার হাতে। সামনের পার্টটা সম্পূর্ণ খোলা যাবে, এটা হলো এটা সামনের পার্টটা সম্পূর্ণ খুলতে পারবেন। গলা দেন, গলাটা অনেক সুন্দর টায়ারের মতো দেখা যাচ্ছে গলাটাতে। এটা বাটম শু বাটম আছে পাশে আবার, আর হাতাটা হবে এটা, এটার প্রাইস হবে এটা 600 টাকা নিতে পারবেন, 600 টাকা।
600 টাকা।
আর এটার কালার হবে,
দুটা কালার হবে।
এটা দুটো কালার হবে, তাহলে আরো একটা কালারও নিতে পারবেন। হ্যাঁ, এগুলো এটা কত থেকে কত বছর?
এটা আপনার 6 বছর থেকে 8 বছর পর্যন্ত।
এটা 6 থেকে 8 বছর বাচ্চাদের নিতে পারবেন। এটা এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা। এগুলো গলাগুলো কিন্তু অনেক সুন্দর, দেখছেন গলাগুলো অনেক সুন্দর হবে এবং সামনে অনেক সুন্দর ফুলের কাজ করা আছে দেখতেছেন, এবং নিচে অনেক সুন্দর করা কাজ করা আছে, বাচ্চাদের জন্য অনেক ভালো হবে এটা দেখতে, অনেক স্টাইল অনেক সুন্দর হবে।
2 থেকে 6 বছর মধ্যে
এটা হাতাটা হবে এবং সামনে হাতা স্টি দেওয়া আছে। এটা হবে 2 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের পাবেন। এটা প্রাইসটা হবে এটা 400 টাকা নিতে পারবেন।
400 টাকা।
এটা ব্যাক পার্টটা হবে, ব্যাক পার্টটা প্লেন হবে, দেখেন ব্যাক পার্টের নিচে একটু কাজ করা আছে, অনেক সুন্দর কুচি করা, অনেক ভালো লাগতেছে দেখতে। এটা 6 কালার হবে, এটারও দুটো কালার হবে।
2টা কালার। হ্যাঁ।
আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হলো Asif fashion, Reza super market, 31 নম্বর শপ। এটা ঢাকা কলেজের অপোজিট পাশে হবে আর শেষ গলিটা। আর মোবাইল নাম্বারটা দিয়েছি, ইমো নাম্বার হবে 01749187622।